হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমার দেখতেই পাচ্ছ শরীরটা অনেকটাই খারাপ। আজ জানি না স্কুল থেকে আসার পর থেকে এত মাথার যন্ত্রণা হচ্ছে। রোদ্দুর থেকে আসলে এই আমার গরমকাল পড়েছে, এই যে গরমকালে যে রোদ্দুরটা না এই যে কপালে পড়ে আর পুরো কপালটা যন্ত্রণা শুরু হয়ে যায় প্রতি বছর গরমে। কেন হয় আমি বুঝতেই পারি না। এই গরমকাল এলে আমি পুরো জব্দ হয়ে পড়ি। আমার তো সত্যি মানে শীতকাল ভালো লাগে না, গরমকালটাকেই মনে করি আমার বেশ ভালো, মানে কোনো শরীরের মধ্যে কিছু হয় না। কিন্তু এই একটা হচ্ছে মাথার যন্ত্রণা হয় গরমকালে, যে রোদ্দুর থেকে আসবো না, আর রোদ্দুরটা এই কপালে লাগবে, পুরো যন্ত্রণা শুরু হয়ে যায় শরীরটা, মানে কী বলবো, শরীরটার মধ্যে যে কী হয়। এক্ষুনি একটা ওষুধ খেলাম, প্যারাসিটামল খেলাম মাথার যন্ত্রণা আর জ্বরের। তো জানি না জ্বর আছে কি শরীরের ভিতরে, মাথাটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে, তাই কারণে আমি একটু ওষুধ খেয়ে নিলাম। আর আমার ছেলে হচ্ছে, ছেলে আর মেয়ে না খেতে গেছে, ওর বড় জেঠিমার বাড়িতে খেতে গেছে। আমার বড় যার বাবা মারা গেছে, তো তো আজকে হচ্ছে কি কাজ, তো সেই জন্যে খাওয়া দাওয়া আর কটা বাচ্চাদের খাওয়াচ্ছে এখন, পরে আবার অন্য দিন খাওয়াবে, বুধবারে আমাদের খাইয়ে দেবে বলেছে। তো যাই হোক চলো, তো আমার লাইভ আসছে না, ভিডিও আসছে না, তোমরা কেউ কিছু মনে করো না আর চিন্তা করো না। অবশ্যই আমি একটু সুস্থ হয়ে গেলে আবার তোমাদের সামনে আর লাইভ ভিডিও সব নিয়ে আসবো, ঠিক আছে? তো আমি এত তাড়াতাড়ি এত অল্পতেই ভেঙে পড়বো না। আমার মনে জোর অনেক, মনটা আমার ভীষণ শক্ত। আমি কিছুক্ষণের জন্যে ভেঙে পড়লেও আবার দাঁড়িয়ে উঠতে, মানে আমার মনে সেই জোরটা আছে দাঁড়িয়ে ওঠার মতন। অনেক ধাক্কা খেয়েছি গো, ধাক্কা খেতে খেতে ধাক্কা খেতে খেতে মনটা পুরো পাথরের থেকেও শক্ত হয়ে গেছে মানে বেশি। তাই কারণে আমার দেখো লম্বা ভিডিও করতে করতে এর হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে পারছো? আমি বুঝতেই পারছিলাম না তখন কী হচ্ছে কে জানে। যাই হোক চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, ঠিক আছে? আর মেম্বারশিপটাই আসতে পারছি না কতদিন ধরে, তোমরা সবাই বলছো আসতে, আসতে পারছি না টাইমের জন্যে গো। ছেলেটা একটা জায়গায় ডান্সে দিয়েছি না, আজকে ডান্সের ক্লাস আছে জানো, ডান্সের ক্লাস আছে, আর টিউশন পড়া আছে, অনেক কিছু আছে। এই সারাক্ষণ ছুটে ছুটেই আমার দিন কেটে যাচ্ছে। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।